প্রতিদিনের মতো আজকেও আবার লার্নিং এডুকেশনের মধ্যে লাইভের মধ্যে চলে আসলাম। তো আজকের লাইভ অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই লাইভের মধ্যে যুক্ত হয়ে যান। আজকের লাইভ শুরু হয়ে গেছে, আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই লাইভের মধ্যে যুক্ত হয়ে যান। তো আজকের লাইভটা হবে হচ্ছে ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর নিয়ে আজকে আলোচনা করা হবে। তো আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই লাইভের মধ্যে যুক্ত হবেন। আজকের লাইভ আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তো আপনারা যারা যারা অলরেডি লাইভের মধ্যে যুক্ত হয়ে যাচ্ছেন, আপনারা লাইভটিকে অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিন। আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন লাইভের মধ্যে, আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন আপনারা কে কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। আর এই লাইভটি অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন। আজকের লাইভ শুরু হতে যাচ্ছে। আজকের লাইভটি চলবে মূলত ইউটিউবের মধ্যে সরাসরি লাইভ, এবং এরপরে লাইভ শেষ হওয়ার পর পরই ফেসবুকের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে Learning Education ফেসবুক পেজের মধ্যে আপলোড দেওয়া হবে। আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই যুক্ত হয়ে যান লাইভের মধ্যে এবং এই লাইভটিকে অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিন, যাতে অন্যান্যরাও দেখে এই এখান থেকে কিছু প্রশ্ন শিখে নিতে পারে। তো আজকের লাইভ আমি শুরু করতেছি। আপনারা যারা যারা লাইভের মধ্যে যুক্ত হচ্ছেন আপনারা জানিয়ে দিবেন অবশ্যই কে কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, এটি কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। আজকে মূলত আলোচনা করা করা হবে ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তো আমি আজকের লাইভটি শুরু করতেছি। এখন সময় হচ্ছে আটটা, বরাবর আটটা বেজে গেছে। ও আমি লাইভটি শুরু করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আলোচনা করা হবে এগারোই May daily current affairs in Bengali. মানে আজকে ডেট হচ্ছে এগারোই মে। আজকের দিনের যেই দশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর এসেছে ওইখান থেকে এই দশটি প্রশ্নোত্তর নিয়ে আজকে আলোচনা করা হবে। আপনারা অবশ্যই লাইভটিকে অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো আজকে প্রশ্ন উত্তর আমি শুরু করতেছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে তিনশত পঞ্চাশটি টি টোয়েন্টি উইকেট নেওয়া প্রথম ভারতীয় বোলার হলেন কে? তিনশত পঞ্চাশটি টি টোয়েন্টি উইকেট নেওয়া প্রথম ভারতীয় বোলার হলেন যুজবেন্দ্র সাহাল। যুজবেন্দ্র সাহাল। এরপর দুই নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত সঙ্গীত সিবান কে ছিলেন? সঠিক উত্তর ফিল্ম মেকার। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল একষট্টি বছর। এরপর তিন নম্বর প্রশ্ন, পিরুল লাউ পাইসে পাও পিরুল লাউ পাইসে পাও ক্যাম্পেইন লঞ্চ করল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে উত্তরাখণ্ড। সঠিক উত্তর উত্তরাখণ্ড। এরপর হচ্ছে চার নম্বর প্রশ্ন, দুই হাজার বাইশ সালে প্রথম দেশ হিসাবে একশত এগারো বিলিয়ন ডলার রেমিটেন্স পেয়েছে কে? সঠিক উত্তর হচ্ছে ভারত। সঠিক উত্তর ভারত। পাঁচ নম্বর প্রশ্ন, জাপানকে অতিক্রম করে বিশ্বের তৃতীয় বৃহত্তম সৌরশক্তি উৎপাদনকারী দেশ হলো কে? সঠিক উত্তর হচ্ছে ভারত। সঠিক উত্তর ভারত। তো প্রতিদিনে যে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো হয় ওইগুলা প্রতিদিন মানে প্রতিদিন লাইভের মধ্যে আলোচনা করা হবে। এখন যদি সময় পাই তাহলে লাইভের মধ্যে চলে আসবো, আর সময় যদি না হয় তাহলে পরবর্তীতে লাইভের মধ্যে যাবার পর মানে এর পরের দিন লাইভের মধ্যে এসে ঠিক একইভাবেই প্রশ্নোত্তরগুলা দেওয়া হবে। তো এর পরবর্তীতে আরও প্রশ্ন বলতে এখানে প্রতি মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্রশ্নগুলো আসে সাম্প্রতিক, ওইগুলো নিয়ে এখানে ভিডিও আলো ভিডিও তৈরি করা হয় এবং কিছু পরীক্ষার যে ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো আসে এখান থেকে কিছু কমন প্রশ্ন নিয়ে এখানে ভিডিও টিউটোরিয়াল তৈরি করা হয়, ওগুলো আপনারা দেখবেন। তো চ্যানেলের সাথে থাকবেন এবং ফেসবুক পেজের সাথে থাকবেন নতুন নতুন আপডেট তথ্য পেতে এবং প্রশ্নোত্তর নতুন নতুন আপডেট জিকে প্রশ্নোত্তর পেতে চ্যানেলটির সাথে থাকবেন এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। এরপরে হচ্ছে এরপর হচ্ছে নাগাল্যান্ড নাগাল্যান্ড কোহিমা পাইসে মেমোরিয়াল উদ্বোধন করল কোন দেশের রাষ্ট্রদূত? সঠিক উত্তর হচ্ছে জাপান। সঠিক উত্তর জাপান। এরপর হচ্ছে সাত নম্বর প্রশ্ন, কোন দেশের সাথে লোকাল কারেন্সি সেটেলমেন্ট সিস্টেম চুক্তি স্বাক্ষর করল ভারত? সঠিক উত্তর হচ্ছে নাইজেরিয়া। এরপর হচ্ছে আট নম্বর প্রশ্ন, Global Pride of Sindhi Award two thousand twenty four পেলেন কে? সঠিক উত্তর পাবন সিন্ধি। সঠিক উত্তর হচ্ছে পাবন সিন্ধি। নয় নম্বর প্রশ্ন হচ্ছে কোন দেশে ওয়ালেট অ্যাপ লঞ্চ করলো গুগল কোম্পানি? সঠিক উত্তর হচ্ছে ভারত। সঠিক উত্তর ভারত। এবং শেষ প্রশ্নটি হচ্ছে দশ নম্বর প্রশ্ন, এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ধনী শহরের তালিকায় শীর্ষস্থানে রয়েছে রয়েছে কে? সঠিক উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। সঠিক উত্তর নিউ ইয়র্ক। তো আজকের লাইভ হচ্ছে এতটুকু পর্যন্ত। তো আপনারা যারা যারা লাইভের মধ্যে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটিকে অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন নতুন নতুন আপডেট তথ্য এবং সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর পেতে চ্যানেলের সাথে থাকবেন এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। তো আজকের লাইভ এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।